আসসালামু আলাইকুম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া হুশিয়ার সাবধান খবরদারি রে আলী আলী দেখরে তোরা সীমান্তে ওইকে ঠেকা ঠেকারে ওই ঠেকা কোন হারানির বেটা ফাল দিয়া পর জলদিনিয়া সড়কি কুড়াল টেটা। লাঠি আনরে আটি ঝাঁপা পিটান পিটাইয়া দে সব ঘাঁটি ইটা ওদের ইটা গুন্ডাদের আচ্ছা রকমা পিতান পিটা খাহ ওদের মনের মতন মিটা হাজ কলজা ডারে রসুন ভাজা ভাজ হাডি বানা ছাতু ছাতু চাপাইয়া কর গুড়া যেখানে পাশ সেইখানে ধর আচ্ছা চুরান চুরা কোথায় আছিস কে চুরার ঠেলায় চুরার ঠেলায় সাত পুরুষের নাম ভুলেইয়া দে জানিস না এই মাটি হীরার চেয়ে দামি মোদের সোনার চেয়ে খাঁটি এই মাটিতে লোভ পড়েছে যার মুগুর মেরে ভাঙ্গা দেড়ে সেই কুকুরের ঘাড় আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি دنيا بعد السلام عليكم ورحمة الله وبركاته